আজকে তো বন্ধুর বাসায় গিয়ে অনেক মজা করব। আরে ইমাম সাহেব এখানে, তাড়াতাড়ি বাইরে থেকে আমি টুপিটা মাথায় পরে নেই। কিরে তুই কোথায় যাচ্ছিস? না না না, নামাজ পড়তে যাচ্ছি। নামাজ পড়তে যাবি মানে? তুই কি জানোস না এই এলাকায় 3 দিনের জন্য নামাজ মাফ হয়ে গেছে? মাফ হয়ে গেছে? হ্যাঁ হ্যাঁ, যা যা, স্ট্যাম্প আর ব্যাট বল নিয়ে আমরা ক্রিকেট ম্যাচ খেলি। আচ্ছা নিয়ে আসতেছি। ইয়েস, যা ভাই তুই বোলিং কর। আরে দেখ ইমাম সাহেব আসতেছে। আরে তুই বোলিং করতে ভয় পাস না, ইমাম সাহেব কিচ্ছু বলবে না। 3 দিনের জন্য তো নামাজ মাফ করে দিছে। তোমরা দুজন এদিকে আসো তাড়াতাড়ি। ইমাম সাহেব সবার আগে ব্যাটিং করবেন নাকি বোলিং করবেন? আল্লাহকে ভালোবাসলে লাইক সাবস্ক্রাইব করে দিবেন। ইমাম সাহেবকে ক্রিকেট খেলার জন্য বলতেছো? ইমাম সাহেব আপনি তো আমাদেরকে ক্রিকেট খেলতে বলেছেন, আর আপনি এখন মারতেছেন আমাকে। হা হা হা, যে তোমাদেরকে ক্রিকেট খেলতে বলেছে সেটা ইমাম সাহেব না, সেটা আমি ছিলাম। কে তুই? আমি। শয়তান। আমি শয়তান তোমার ছদ্মবেশে বাচ্চাদেরকে বলেছি 3 দিন নামাজ মাফ করে দেওয়া হয়েছে। শয়তান, মাসুম বাচ্চাদেরকে তুই এভাবে ধোকা দিলি? দাঁড়া, তোমাদের দুজনের ইমান এত দুর্বল কিভাবে হয়ে গেল? নামাজ তো আমার নবীর জন্য মাফ হয়নি, কিন্তু তোমাদের জন্য নামাজ কিভাবে মাফ হবে? এখন আমার থেকে তোমাদেরকে কেউ বাঁচাতে পারবে না। দাঁড়াও, হুজুর মাফ করে দেন। ভাইয়া আমাকে 2টা বার্গার দিন। আরে ভাই আমাকে তাড়াতাড়ি 4টা বার্গার দাও তো।
আল্লাহু আকবার।
ভাই আজান দিয়েছে, আপনি 10টা মিনিট অপেক্ষা করেন, আমি নামাজ পড়ে আসতেছি। আরে ভাই 4টা বার্গার নিতেছি, 80 টাকা ইনকাম হবে, নামাজটা পরে পরে নিও তুমি। টাকা দিব তাহলে অপেক্ষা কেন করবো, লাগলে আমি অন্য জায়গা থেকে নিয়ে নিব। বাবা দুনিয়ার যত ইম্পর্টেন্ট কাজ হোক, যখনই নামাজের সময় হয়ে যাবে তখনই তুমি সকল কাজ বন্ধ করে তুমি নামাজে চলে যাবে। তারপরে দেখবে তোমার ভাগ্যে যতটুকু আছে আল্লাহ তাআলা তার থেকে বেশি তোমাকে দিবে। ঠিক আছে মা। ভাই আপনি অন্য জায়গা থেকে নিয়ে নেন। বাবা তুমি আমার দোকানটা একটু দেখো, আমি নামাজটা পড়ে আসতেছি। আল্লাহকে ভালোবাসলে লাইক সাবস্ক্রাইব করে দিবেন। বড় অদ্ভুত মানুষ তো। নামাজ শেষ হওয়ার পর, বাবা বাবা 80 টাকা তো লোকসান হয়ে গেল। বাবা এই লোকসানটা তো আমি আল্লাহ তাআলার জন্য করেছি, এখন আল্লাহ তাআলাই বরকত দান করবে। আরে ভাই বার্গার কোথাও খুঁজে পাইনি, তাড়াতাড়ি 4টা বার্গার দাও। হ্যাঁ বলো। কি মেহমান এসেছে? ভাই 4টা না 10টা বার্গার দিন, বাসায় মেহমান এসেছে। মা সুমাইয়া আমি কাজে যাচ্ছি, এই নাও টাকা, তুমি কিছু খেয়ে নিও। ইস, আমার পায়ের মধ্যে তো পেরেক ঢুকে গিয়েছে, পা থেকে অনেক রক্ত পড়তেছে। তাড়াতাড়ি আমি একটা কাপড় বেঁধে নেই। আরে কাপড়টা আমি তাড়াতাড়ি খুলে নেই, না হলে আমার মেয়ে দেখলে তো অনেক কষ্ট পাবে। সুমাইয়া আমাকে একটু পানি খাওয়াবে? এই নাও বাবা, এই নাও। বাবা আমার মাথাটা অনেক ব্যথা করতেছে, আমি শুয়ে রেস্ট নিলাম। আল্লাহকে ভালোবাসলে লাইক সাবস্ক্রাইব করে দিবেন। বাবা তুমি একটু শোও, আমি তোমার মাথাটা টিপে দেই। আরে বাবার পায়ে রক্ত, তার মানে বাবা ছিঁড়া জুতা পরাতে এমনটা হয়েছে। ড্রেসিং, আমার জুতা কোথায়? সুমাইয়া আমার জুতাগুলো কোথায়? বাবা এই নাও তোমার জুতা, নতুন জুতা, কিন্তু তুমি এটা কোথায় পেলে? আমি আমার জমানো টাকা থেকে তোমার জন্য একটা জুতা কিনেছি বাবা। গাইস বাবা মেয়ের ভালোবাসা ভালো লাগলে ভিডিওতে লাইক করে দিবেন। আজকে আমার জন্মদিন, বাবা এখনো আসতেছে না।
বাবা, হ্যাপি বার্থডে টু you. এত দেরি হলো কেন আসতে? আচ্ছা, তুমি আমাকে তাড়াতাড়ি 3000 টাকা দাও, আমি আমার জন্মদিনের জন্য কাপড় কিনতে চাই। কিন্তু আমি তোমার জন্য তো নতুন একটা সোয়েটার বানিয়ে নিয়ে এসেছি, দেখো কত সুন্দর এটা। তেরিকা বাবা, এখনকার সময় এগুলো কেউ পরে নাকি? তুমি আমাকে তাড়াতাড়ি তোমার ফোনটা দাও, আমি অনলাইন থেকে জামা কাপড় কিনে নিব। কিন্তু আমার কাছে তো কোনো টাকাই নেই। আমি এত কিছু জানি না, আমার কাপড় চাই। বাবা, এই নেন। স্যার, আপনার ওটিপিটা বলেন। আল্লাহকে ভালোবাসলে লাইক সাবস্ক্রাইব করে দিবেন। 0786। আচ্ছা, 3000 টাকা দিন। দাঁড়ান, আমি এক্ষুনি নিয়ে আসতেছি। সারপ্রাইজ! বাবা, তুমি আমার জন্য সোয়েটার বানিয়েছো, এটা আমার অনেক ভালো লেগেছে। কিন্তু তুমি এত ঠান্ডার মধ্যে এই পুরনো একটা ছিঁড়া সোয়েটার পরো, এটা আমার দেখে অনেক কষ্ট হয়েছে। তাই আমার জমানো কিছু টাকা দিয়ে তোমার জন্য এই সোয়েটার নিয়ে এসেছি। তুমি তো আমার জন্য বাবা অনেক কিছু করে থাকো, কিন্তু যখনই তোমার দিক থেকে সময় আসে তোমার জন্য তুমি কিছুই কিনতে পারো না, তাই এই ছিঁড়া জামাগুলো পরতে হয়। <laughs> কমেন্টে I love বাবা লিখে যাবেন। আমার বাবাকে বাঁচাতে হবে, আমার বাবাকে যেভাবে হোক বাঁচাতে হবে। বাবাকে বাঁচাতে হবে? আরে এটা তো ইউসুফ ভাইয়ের বড় ছেলে, আর ও কান্না করে কবরে কেন যাচ্ছে? ওর পিছনে পিছনে গিয়ে দেখতে হবে। আরে ওইটা কি করতেছে? আরে এটা তো মনে হয় ওর বাবার কবর, কিন্তু ওর বাবার কবর কেন ঘুরতেছে? আরে থামো, তুমি তোমার বাবার কবর কেন ঘুরতেছো? আঙ্কেল, আমার বাবাকে আমি স্বপ্নে দেখেছিলাম। স্বপ্নে দেখেছো, ভালো কথা, কিন্তু কি হয়েছে? আমার বাবা স্বপ্নে বলেছিল আমার কবরে আযাব হচ্ছে, আমাকে বাঁচাও। আযাব হচ্ছে? হ্যাঁ, এই জন্যই আমি আমার বাবাকে বাঁচাতে এসেছি। আল্লাহকে ভালোবাসলে লাইক সাবস্ক্রাইব করে দিবেন। কিন্তু বুঝলাম না, তোমার বাবা তো নেক বান্দা ছিল এবং পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়তো, তাহলে তার উপর কেন আযাব হবে? হ্যাঁ, আমার বাবা পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়তো, কিন্তু তার সাথে সুদ ঘুষের ব্যবসাও করতো। কি? শুনো তাহলে, এই কবর খুঁড়ে কোনো লাভই হবে না। তুমি যদি সত্যিই চাও তোমার বাবার কবরের আযাব দূর হয়ে যাক, তাহলে তুমি তোমার বাবার জন্য মাগফিরাতের দোয়া করো। এটাই একমাত্র রাস্তা যেটা তোমার বাবার কবরের আযাব মুক্ত করবে। হ্যাঁ, হে আল্লাহ, তুমি আমার বাবার কবর আযাব মুক্ত করে দাও আর আমার বাবাকে মাফ করে দাও।